আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু, মজাদার এবং পুষ্টিকর কুমড়ো ফুলের বড়া রেসিপি বা কুমড়ো ফুলের পকোড়া রেসিপি। এই পকোড়াটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজা।
আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখুন, প্রথমেই আমি কুমড়ো ফুলের পকোড়া বানানোর জন্য নিয়ে নিব কুমড়ো ফুল। দেখুন, আমি টাটকা কুমড়ো ফুল নেওয়ার জন্য চলে এলাম কুমড়ো গাছের কাছে। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর কুমড়ো ফুল। দেখুন, পাতার নিচে নিচে লুকিয়ে আছে কুমড়ো ফুলগুলা, দেখতে কতটা সুন্দর লাগছে। আল্লাহর অপরূপ সৃষ্টি কতই না সুন্দর। গাছে ধরে আছে কত সুন্দর ফুলগুলো, কিন্তু ছিঁড়তে ইচ্ছে করছে না। অনেক ফুল ফুটে আছে, এগুলো তো না ছিঁড়লে এমনিতেই ঝরে পড়ে যাবে, তাই আমি ফুলগুলোকে ছিঁড়ে পকোড়া বানিয়ে নিব। দেখুন, এবার আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। আমি এই প্রথম গাছ থেকে কুমড়ো ফুল তুললাম, অনুভূতিটা খুবই ভালো। নিজের হাতে এত সুন্দর টাটকা কুমড়ো ফুল সংগ্রহ করছি, খুব ভালো লাগছে। দেখুন, আমি একে একে ফুলগুলোকে তুলে নিচ্ছি প্রয়োজন অনুযায়ী। দেখুন, আমি এই ফুলগুলোকে তুলে নিলাম। আপনাদের প্রয়োজন অনুযায়ী ফুল নিয়ে নেবেন। দেখুন, এবার এই ফুলগুলোকে নিয়ে চলে যাব পকোড়া বানাতে। দেখুন, ফুলগুলোকে এনে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ফুলগুলোকে আমি ছিঁড়ে নেব। দেখুন, মাঝখানে একটি শক্ত ডান্ডির অংশ আছে, আমার শুধু উপরের অংশটুকু লাগবে, ফুলের পাপড়িগুলা, নিচের অংশটুকু আমি বাদ দিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো ফুলকে ছিঁড়ে নিয়েছি। দেখুন, শুধু পাপড়িগুলোকেই নিয়েছি, নিচের এই ডান্ডার অংশটা বাদ দিয়ে দিয়েছি।
পকোড়া বানানোর জন্য ফুল তো প্রস্তুত। এবার পকোড়ার মিশ্রণ তৈরি করে নেব। দেখুন, একটি বাটিতে নিয়ে নিচ্ছি আধা কাপ বেসন আর দিয়ে দিব এক কাপ চালের গুঁড়ি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি এক কাপ। এবার দিয়ে দিলাম এক চামচ কালো জিরা। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর দিব জিরা বাটা। এবার বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটাকে বুঝে শুনে স্বাদ মতো দিতে হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটি লিকুইড তৈরি করে নিচ্ছি। আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে লিকুইডটাকে তৈরি করে নেব। খুব বেশি একসাথে পানি দিয়ে দিলে দেখা যাবে যে বেশি পাতলা হয়ে গেছে, তাহলে কিন্তু পকোড়াটা বেশি ভালো হবে না এবং মচমচে হবে না। দেখুন, আমি এভাবেই অল্প অল্প পানি দিয়ে এরকম বাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, এই মিশ্রণটা যত বেশি ভালো হবে পকোড়া তত বেশি টেস্টি হবে। দেখুন, একটি ফুল দিয়ে আমি এভাবে উল্টে পাল্টে ফুলের গায়ে লিকুইডটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, অনেক বেশি পাতলা হয়নি যে ফুল থেকে ঝরে পড়ে যাবে। দেখুন, এবার প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে একটি একটি করে ফুলের পকোড়া ছেড়ে দিচ্ছি প্যানের উপর। যদি পাতলা হয়ে যায় তাহলে ফুল থেকে বাটারটা ঝরে পড়ে যাবে, খেতে ততটা মজা হবে না বা মচমচেও হবে না। দেখুন, আমি একইভাবে ফুলগুলো দিয়ে বাটারের উপর উল্টে পাল্টে প্যানের উপর দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবেই আমি এক মিনিটের মতো অপেক্ষা করছি মিডিয়াম আঁচে চুলাটা রেখে। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, নয়তো পকোড়াটা পুড়ে যাবে। দেখুন, এক মিনিট অপেক্ষা করার পর আমি পকোড়াটাকে সাবধানে উল্টে দিচ্ছি। অবশ্যই সাবধান অবলম্বন করবেন, নয়তো গায়ে ছিটে আসতে পারে। দেখুন, আমি একে একে সবগুলো পকোড়াই উল্টে দিচ্ছি। একটা পকোড়াও কিন্তু একটুও ভাঙেনি। আমি এক প্যানে চারটা দিয়ে দিয়েছি, কারণ কুমড়ো ফুলের সাইজগুলো বেশ বড় বড় ছিল।
দেখুন, আমি এভাবেই উল্টে পাল্টে এবার পকোড়াগুলোকে মচমচে করে লালচে কালার করে ভেজে নেব। দেখুন, এভাবেই আমি পাঁচ মিনিট সময় নিয়ে অল্প আছে পকোড়াগুলোকে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় কালার এসেছে এবং খুবই মচমচে হয়েছে। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার কুমড়ো ফুলের পকোড়া রেসিপি। এভাবে পকোড়াটা বানিয়ে নিলে তিন ঘন্টা পর্যন্ত মচমচেই থাকবে। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার খেলে আবার বানিয়ে দিতে রিকোয়েস্ট করবে আপনাকে। গরম ভাতের সাথে বা বিকালের নাস্তায় চা, কফি বা সসের সাথে ভীষণ ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।